দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বাজার। আজকে আপনাদের একটি গ্রামীণ হাটের সঙ্গে পরিচয় করিয়ে দিব। এটা বাংলাদেশের উত্তরের জেলা নাটোরের অন্যতম একটি গ্রামীণ হাট, লক্ষ্মীকোল হাট। লক্ষ্মীকোল হাটটি ঠিক কত সালে গোড়াপত্তন হয় তার সঠিক কোনো ইতিহাস নেই। তবে জানা যায় 1869 সালে বড়াইগ্রাম প্রথম একটি পূর্ণাঙ্গ থানায় রূপান্তরিত হওয়ার আগ থেকেই এই ঘাটের প্রচলন চলে আসছে। তখন থেকে বিশেষ করে থানা সদর হওয়ার পর এই হাটটির প্রসার বিস্তার করে। সোম এবং বৃহস্পতি এই দুই দিন হাট বসে। এছাড়াও প্রতিদিনই এখানে বাজারের কার্যক্রম পরিচালিত হয়। তবে বৃহস্পতি এবং সোমবার মানুষের প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় সহ আনুষঙ্গিক সকল উপাদানই এই হাটে পাওয়া যায়। গ্রাম বাংলার ঐতিহ্য এখনও স্বমহিমায় ধরে রেখেছে এই লক্ষ্মীকোল হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীর্ঘায়ু।